আসসালামু আলাইকুম সবাইকে। 1950 সালের পরে কলকাতা থেকে লন্ডনের একটা বাস সার্ভিস ছিল। বর্তমানে আমরা যেরকম শুনতেছি যে One Belt One Road China এক প্রকল্প বাস্তবায়ন করতে চাইতেছে, তো এরকমই 1950 সালে কলকাতা থেকে প্রায় 10টার উপরে দেশ পাড়ি দিয়ে ডিরেক্ট বাসে 45 দিনের একটা সফর ছিল। 40 থেকে 45 দিন লাগতো এই সফরটাতে, যেটা নাকি পুরোটাই ছিল বাস সার্ভিস। তো বাংলার ইতিহাস নিয়ে কিছু ঘাটাঘাটি করতে গিয়ে এই বিষয়টা আমার চোখে পড়ে। এই বিষয়টা যখন নাকি আমি জানি, তো ঘাটাঘাটি করার পরে তো খুবই রোমাঞ্চকর একটা বিষয় লাগে। তো জানি না কতটা সুন্দরভাবে তুলে ধরতে পারবো। তো বিষয়টা আপনাদেরকে আমি জাস্ট এই বাস সার্ভিসটা সম্পর্কে ডিটেইল আপনাদেরকে আমি বলি। এই বাস সার্ভিসটা আসলে শুরু হয়েছিল যে উড়োজাহাজ বা প্লেন তেমন একটা সেই সময়ে নর্মাল বিষয় ছিল না, এবং সেই সময়ে উড়োজাহাজ বা প্লেনের যে সফর সেটা খুবই ব্যয়বহুল ছিল। তো সেটারই বিকল্প হিসাবে এই বাস সার্ভিসটা শুরু করা হয় ঠিক সেই সময়ের দিকে, 1950 সালের দিকে। মানে এটা ভাবাও খুব কঠিন বিষয় ছিল যে কলকাতা থেকে লন্ডন পর্যন্ত একটা বাস সার্ভিস থাকবে। আর ঠিক সেই সময়ে কলকাতা তো আর কি নর্মাল বিষয়, সারা বিশ্বের অনেকগুলো দেশ বা শহরের মধ্যে বাস সার্ভিস চালুই ছিল না বা বাস সার্ভিস ছিলই না বলতে গেলে। তো তৎকালীন হিসাব বলতে গেলে এটাই ছিল পৃথিবীর সব থেকে বৃহত্তম বাস সার্ভিস। সেই সময়ে এই বাসটাকে প্রায় 16,000 কিলোমিটার পাড়ি দিয়ে তার গন্তব্যে পৌঁছাইতে হইতো। এটা ঠিক সেই সময়ের কথা যখন নর্মালি লং যাত্রার ক্ষেত্রে বা লং ট্রাভেলিং এর ক্ষেত্রে জাহাজই ছিল একমাত্র অবলম্বন বা আমাদের একমাত্র ভরসা। সেই সময় জাহাজের সার্ভিস আমরা অনেকে শুনছি যে ঠিক সেই সময়ের দিকে বাংলাদেশ থেকে অনেকে পায়ে হেঁটে হজের জন্য মক্কায় যেত অথবা জাহাজে করে যাইতে হইতো। জাহাজে করে যদি তারা মনে করে হজের জন্য যাইতো, 3 থেকে 4 মাস বা 6 মাসের সময় লাগতো আসতে যাইতে টোটাল। আর ঠিক সেই সময়ে বাংলার কলকাতা থেকে শুরু করে 9টা দেশ, পাহাড়, বন জঙ্গল, তারপর বলতে গেলে মরুভূমি, এরকম অনেক প্রতিকূল অবস্থা পাড়ি দিয়ে তারপরে লন্ডনে গিয়ে পৌঁছাইতে হতো। আর বলতে গেলে এটা শুধুমাত্র একটা বাস সার্ভিস ছিল না, তখনকার সময়ে সব থেকে আশ্চর্যকর একটা মনে করেন বিষয় ছিল। সেই সময়ে সব থেকে ঐতিহাসিক বিষয়গুলোর মধ্যে এই বিষয়টা ছিল, যে বিষয়টা ইতিহাসের পাতায় তার নিজস্ব নাম লিখে যায়। তো এই বিষয়টা শুরু হয়েছিল 1957 সালে। এই বাস সেবাটা শুরু হয়েছিল অ্যালবার্ট ট্রাভেল সার্ভিসের মাধ্যমে এবং এই বাসের নামও রাখা হয়েছিল অ্যালবার্ট। এছাড়া এই বাস সার্ভিসকে বলা হতো বাস নাম্বার 2 বা 2 নম্বর বাস। সে সময়ে কলকাতা বা এর আশপাশে এরকম একটা প্রবাদও ছিল, দেশের বাইরে যারা যাইতে চাইতো বা মনে করেন যে তাদের নাকি মনে করেন সুদূর প্রসারী বড় ধরনের ড্রিম ছিল, তাদের মনে করেন অনেক সময় শয়তানি বা প্রবাদ হিসাবে বলা হইতো যে 2 নম্বর বাসে উঠে পড়। এবং এই বাসটা ছিল দোতলা বাস। আর এই বাসে তখন কারা ভ্রমণ করতো? তখন এই বাসে ভ্রমণ করতো নর্মালি ব্যবসায়ীরা, ট্যুরিস্টরা, এছাড়া যখন নাকি ব্রিটিশরা আমাদের 1947 সালে এই দেশ ছেড়ে চলে যায়, তারপরেও প্রায় 10 থেকে 15 বছর পর্যন্ত তাদের আনাগোনা অনেক কিছু ছিল, কারণ তারা কিন্তু এই দেশে নর্মালি মানে স্থায়ীভাবে বসবাস করা অনেক ব্রিটিশরা শুরু করেছিল। এছাড়া মনে করেন যে অনেক ব্রিটিশ এই দেশে বিয়ে করে বা এই দেশের অনেক মানুষ অনেক ব্রিটিশ নাগরিককে বিয়ে করে, তো সেই সুবাদে তখন ব্রিটিশদের আনাগোনা এই দেশে ছিল এবং অনেক ব্রিটিশরা তখন এই বাস ব্যবহার করতো তাদের দেশে যাওয়ার জন্য। এবং সেরকম অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করেই এই বাস সার্ভিস চালু করা হয়। আর এই বাসটাকে তখন ডিজাইন করা হয় সেই সময়ে সব থেকে উন্নত মানের মানে প্রযুক্তি দিয়ে। নর্মালি এখন আমরা কোনো বাস সার্ভিস এগুলো মানে আধুনিক বাস সার্ভিস বা মনে করেন যে ব্যয়বহুল বাস সার্ভিসের কথা বলতে গেলে মনে করেন বলে যে এরোপ্লেন সিট বা স্লিপিং কোচ, আধুনিক সুযোগ সুবিধা বা মনে করেন থাকার বা মনে করেন যে সেইখানে মনে করেন লং টাইম জার্নির জন্য সকল ধরনের সুযোগ সুবিধাই এই বাসটার মধ্যে তখন ব্যবস্থা করা হয়েছিল। আরামদায়ক সিট থেকে শুরু করে, খাবার থেকে শুরু করে, পানি থেকে শুরু করে সকল ধরনের মানে একটা মানুষ নর্মালি 1 থেকে 1.5 মাস একটা জায়গায় একটা বাসের মধ্যে থাকতে গেলে যা কিছুর প্রয়োজন পড়ে সকল কিছুরই তখন এখানে ব্যবস্থা ছিল। এবং প্রত্যেকটা দেশ, যতগুলো দেশ পারে মনে হয় তারা পাড়ি পাড়ি হবে, প্রত্যেকটা দেশেই তাদের এজেন্ট নিয়োগ করা ছিল এবং বিভিন্ন দেশ থেকে তখন যাত্রী এই বাসে মনে করেন যে চলাফেরা করতো এবং বিভিন্ন দেশ থেকে অনেক ব্যবসায়ী, যাত্রী, টুরিস্ট যারা ছিল তারা এই বাসটাকে ব্যবহার করতো তাদের গন্তব্যের জন্য। এবং সকল দেশের স্ট্যান্ড মিলিয়ে এই বাসের টোটাল যে মানে যাত্রা সেটা 17,000 কিলোমিটারের উপরে ছিল। নর্মালি এটাকে 16,000 ধরা হলেও 17,000-এর কাছাকাছি বা এর উপরেই এটাকে পাড়ি দিতে হতো। তো এটা শুরু থেকে কলকাতা থেকে শুরু হতো, কলকাতার পরে দিল্লি, দিল্লি থেকে তারপরে অমৃতসর, তারপরে পাকিস্তানের লাহোর, লাহোর থেকে করাচি, করাচি থেকে তেহরান, তেহরান থেকে ইরাকের বাগদাদ, ইরাকের বাগদাদ থেকে তুরস্কের ইস্তাম্বুল, তারপরে যুগোস্লোভাকিয়া, ক্রোয়েশিয়া, বেলগ্রেড এবং জার্মানির মিউনিখ শহরে পাড়ি দিয়ে এই বাসটি ফ্রান্সের প্যারিসে যা পৌঁছাইতো। এবং ফ্রান্স থেকে এই বাসটি, আমরা জানি যে ফ্রান্স থেকে ইংল্যান্ডে যাওয়ার পায়ের রোড নেই, সেখানে সাগর বা নদী পাড়ি দিতে হয়। তো সাগর পথে এই বাসটি প্রথমবারের মতো ফেরির মাধ্যমে ইংল্যান্ডের লন্ডন শহরে গিয়ে পৌঁছাতো। এবং সেই সময় এশিয়া এবং ইউরোপের এতগুলা দেশ পাড়ি দেওয়া কিন্তু খুবই কঠিন একটা বিষয় ছিল, যেখানে সাংস্কৃতিক, ভৌগোলিক এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা এবং ঝুঁকির পরিস্থিতি তাদের ফেস করতে হতো। এই বিষয়টা ভাবলেই আমার কাছে কেমন যেন আশ্চর্যকর মনে হয় যে এরকম একটা বাস সার্ভিস, এত একটা লং ভ্রমণ, এতটা অ্যাডভেঞ্চার, মানে ভাবতেই অবাক লাগে এই বিষয়টা কিরকম। এত এত প্রতিকূল অবস্থার মধ্যে, যেমন ধরেন খারাপ আবহাওয়া, তারপরে পাহাড়ের বাঁকা পথ, খারাপ রাস্তা, বন জঙ্গল, গাড়ি মাঝে মাঝে খারাপ হয়ে যেত, বিভিন্ন গ্রামে বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন শহর, বিভিন্ন প্রাকৃতিক পরিস্থিতি পাড়ি দেওয়ার পরে এই বাসটাকে তার গন্তব্যে গিয়ে পৌঁছাতে হতো। যে বিষয়গুলো খুবই পরীক্ষামূলক ছিল, যেমন ধরেন ভারতের বন জঙ্গল, ভারতের মরুভূমি, রাজস্থানের, পাকিস্তান ও ইরানের মরুভূমি, পাহাড়ির সড়ক, তুরস্কের সেই সময় তুরস্কের রাস্তাগুলোও খুবই ভয়ানক ছিল, কারণ তুরস্কটা পাড়ি দেওয়ার পরেই ঠান্ডার রাস্তা বা বরফের রাস্তা শুরু হতো। তো তুরস্ক পাড়ি দেওয়ার পর ইউরোপের বরফের যে মানে ঠান্ডা, গরম, রোদ, বৃষ্টি, ঝড়, তুফান, এরকম সব ধরনের সকল পরিস্থিতি তখন সেই সময়কার এই বাসটাকে বা বাসের যাত্রীদেরকে ফেস করতে হতো। তার মানে প্রত্যেকটা দেশে যখন এই পাড়ি দিত বা প্রত্যেকটা এলাকা যখন পাড়ি দিত, প্রত্যেকটা এলাকাই ছিল তাদের জন্য চ্যালেঞ্জিং এবং অ্যাডভেঞ্চার। এবং সব থেকে খারাপ মানে ভয়ঙ্কর অবস্থা ছিল খারাপ রাস্তা, কাদাযুক্ত রাস্তা বা বিভিন্ন সময় বৃষ্টির কারণে মাইলের পর মাইল রোড ভাঙা চোরা কাদা। নর্মালি আমাদের এখন ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে গেলে ভাঙা যে রাস্তা ছিল প্রায় 5 বছর আগের যে বিষয়টা, সেটা একবার খেয়াল করে দেখেন যে কিরকম পরিস্থিতি হতো, এত ঝাঁকি, এত ধরনের এত সমস্যা, যার কারণে এই বাসটাতে দুইজন এক্সট্রা ড্রাইভার এবং একজন মেকানিক সবসময় রাখতে হতো। এবং সব থেকে কঠিন পরিস্থিতি পার করতে হতো যখন নাকি মরুভূমি পাড়ি দিত, মরুভূমির যে তুফান বা মরুভূমির যে মনে করেন যে ঝড়, সেই বিষয়টা সব থেকে বেশি ভোগাইতে হতো। এবং যাত্রা পথে তারা জাস্ট এটাই দোয়া করতো যে মরুভূমি যখন নাকি তারা পাড়ি দিত, যে মরুভূমি ঝড় বা মরুভূমি তুফান যেন না আসে। এবং এতটা গরমের পরিস্থিতি পাড়ি দেওয়ার পরে আবার ফেস করতে হতো যে ইউরোপের যখন নাকি ক্রোয়েশিয়া বা মানে তুরস্ক থেকে পার হওয়ার পরে যুগোস্লোভাকিয়া থেকে ক্রোয়েশিয়া বা তাদের পাড়ি দিতে হতো, সেই সময় বরফের ঠান্ডা বরফ এবং তুষারের ঝড়, এই বিষয়গুলোও তাদের সেই সময়ে খুবই পরীক্ষামূলক ছিল। এছাড়া বিভিন্ন দেশের রাজনৈতিক সিচুয়েশন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই বিষয়টা বিভিন্ন দেশের রাজনৈতিক অবস্থা বিভিন্ন রকম মানে খারাপ হওয়া শুরু করে। এছাড়া অনেকগুলো নতুন নতুন দেশ তৈরি হওয়া শুরু করে, অনেক দেশে অনেক রাজ্যে আন্দোলন শুরু হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন খারাপ পরিস্থিতি শুরু হয়, হরতাল, আন্দোলন, এসবের কারণে বিভিন্ন সময় বিভিন্ন দেশে গিয়ে এই বাসটাকে ওয়েটিং করতে হতো বা বিভিন্ন পরিস্থিতি ফেস করতে হতো। এবং সব থেকে বেশি সমস্যা ফেস করতে হতো যখন নাকি তারা বিভিন্ন বর্ডার গুলা পার করতো। সেই সময় চুরি, ডাকাতি এই ধরনের তো সমস্যা ছিলই, তবে সামরিক কারণে, বিভিন্ন দেশের সামরিক কারণে এই বাসটাকে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার উপর দিয়ে চলে যেতে হতো। এবং মাঝে মাঝে আমি যখন নাকি রিসার্চ করতেছিলাম, কয়েকজন যাত্রীর মন্তব্য পাওয়া গেছে বা তাদের ডায়েরিতে এই বিষয়গুলো তারা ইন্ডিকেট করে গেছেন যে মাঝে মাঝে যাত্রীদেরকে বাস থেকে নেমে বাসকে ধাক্কা দিতে হইতো।
আশপাশে কোনো মানুষ ছিল না, জঙ্গলের মাঝখানে বা মরুভূমির মাঝখানে বা পাহাড়ি সড়কের মাঝখানে এরকম অনেক সময় কাদার মধ্যেও তাদেরকে বাস থেকে নেমে বাসকে ধাক্কা দিয়ে সামনে আগাইতে হইতো। এছাড়া সব থেকে বেশি ফেস করতে হইতো খাবারের সমস্যা। সেই সময় ফ্রিজিং এর ব্যবস্থাটা তেমন ছিল না, যার কারণে শুকনো খাবার তারা মজুত রাখলেও বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন কারণে সেই খাবারের সমস্যাটা সব থেকে বেশি ফেস করতে হইতো সেই সময়কার যাত্রীদের। সকলেই তাদের কাছে শুকনো খাবারের অতিরিক্ত মজুত করে রাখার চেষ্টা করতেন। এছাড়া বিভিন্ন শহরে যাওয়ার পর তারা বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে নিতেন। তারপরেও এই খাবারের সমস্যাটাই সব থেকে বেশি যাত্রীদেরকে ফেস করতে হতো। বিভিন্ন দুই থেকে তিনজন যাত্রীর লেখা আমি এরকম দেখলাম যে তারা এরকম খাবারের জন্য যে 8 থেকে 10 ঘন্টা, 12 ঘন্টা বা 14 ঘন্টার মতো, মানে এমন রাস্তা যে আশপাশে কোনো প্রকার কোনো গ্রাম নাই, কোনো শহর নাই, বা বিভিন্ন ধরনের জঙ্গল বা বিভিন্ন এরিয়া থাকে যেখানে বাস থেকে নামার কোনো পারমিশন ছিল না, যার কারণে এই ধরনের পরিস্থিতি তাদেরকে ফেস করতে হতো। নর্মালি সেই সময়টাতে আমাদের কলকাতা বা মনে করো বাংলাদেশ এই সাইড থেকে মানুষ ইমিগ্রেন্ট হওয়ার চেষ্টা করতো, লন্ডনে গিয়ে স্থায়ী হওয়ার চিন্তা ভাবনা করতো বা সেইটাকে উন্নত জীবনযাপন করতো। আমরা বিভিন্ন সময় শুনি যে বিলেত থেকে পড়াশোনা করে আসছে। তো মোস্ট অফ the সময় মিডল ক্লাস ফ্যামিলি থেকে যারা যাত্রা করার চেষ্টা করতো, তারা চিন্তা করতো যে ওই দেশে চলে যাবে এবং সেখানে গিয়ে স্থায়ী হবে। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন যাত্রীদেরও মতামত এখানে পাওয়া যায়। কিন্তু 1976 সালে মাত্র 19 বছর চলার পর এই বাসটিকে বন্ধ করে দেওয়া হয়। এর প্রধান কারণ হিসাবে ধরা হয় সেই সময়ের যে প্রত্যেকটা দেশগুলোর মধ্যে যে চেঞ্জিং আসতেছিল, এছাড়া বর্ডারের মধ্যে বিভিন্ন ধরনের চেঞ্জিং আসতেছিল, এছাড়া ইউরোপের সাথে এশিয়ার সম্পর্কের কিছু ফাটল হওয়ার কারণে এই বাস সার্ভিস বন্ধ হয়ে যায়। এছাড়া 2 নম্বর আরেকটা কারণ ছিল, 1976 সালের পর থেকে বা 70-এর পর থেকে প্লেনের যাত্রা সহজলভ্য হওয়া শুরু করে। প্লেন সার্ভিসগুলা প্রত্যেকটা দেশেই ঋণের মাধ্যমে প্লেন বিক্রি করা শুরু করে এবং আমেরিকা এবং ইউরোপের অনেক দেশ পৃথিবীর বিভিন্ন দেশে এয়ারপোর্ট তৈরি করা শুরু করে এবং প্লেন যাত্রা কম সময় এবং খরচ ধীরে ধীরে কমে যাওয়ার ফলে মানুষ এই বাস সার্ভিস থেকে মুখ ফিরিয়ে নেওয়া শুরু করে এবং এই বাস সার্ভিস ধীরে ধীরে লসের সম্মুখীন হওয়া শুরু করে। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভূ রাজনৈতিক অবস্থা যে হারে চেঞ্জ হইতে থাকে, যার ফলে এই বাস সার্ভিস খুবই রিস্কি হয়ে যায়, বিভিন্ন দেশ পাড়ি দিয়ে, বিভিন্ন অঞ্চল পাড়ি দিয়ে তার গন্তব্যে পৌঁছায়। মানে একবার ভাইবা দেখা যায় যে সেই সময়ে এরকম একটা বাস সার্ভিস বর্তমানে যদি হইতো, বর্তমানে যে ধরনের আমাদের ব্লগার আছে বা ট্রাভেল ব্লগার আছে, তাদের কি পরিমাণ মনে করেন যে এই বিষয়টাতে ইন্টারেস্ট থাকতো, বা এই ধরনের সার্ভিস যদি চালু করা হয় বর্তমানেও, বা দুই থেকে তিনটা দেশের মধ্যেও যদি চালু করা হয়, আমার মনে হয় এই বিষয়টা খুবই ভালো হবে, খুবই অ্যাডভেঞ্চার হবে এবং বাস সার্ভিসগুলোর জন্য খুবই মনে করেন যে প্রফিটেবল হবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।